আসসালামু আলাইকুম। নতুন একটা smart watch T ten ultra two, two point two zero inch display, ultra two ভার্সনের। এটা কিন্তু একেবারে নতুন মডেল আসছে এবং বাজেটও কিন্তু একেবারে কমের মধ্যে। যাদের বাজেট এক হাজার টাকার মধ্যে তারা এই স্মার্ট ওয়াচটি নিতে পারেন, আলট্রা সিরিজের আলট্রা টু ভার্সনের। তো এটা আমরা অন করে দেখাচ্ছি এটার ভিতরে কি কি ফিচার থাকতেছে। পুরো ভিডিওটা আপনারা না টেনে দেখতে থাকুন। তো এটার সাথে আপনারা একটা ওয়্যারলেস চার্জার পাচ্ছেন এবং একটা স্টেপ পাচ্ছেন। আপনি চাইলে আরও বিভিন্ন কালারিং স্টেপ এটাতে ইউজ করতে পারবেন কাস্টমাইজ করে এক্সট্রা কিনে। তো এটা দেখেন, এটার পিছনে কিন্তু নাট আছে, নাট স্ক্রু, তারপরে স্টেপ লক দেওয়া আছে। আর একেবারে হুবহু জেনুইন আলট্রা সিরিজের মতো অ্যাপেলের ক্লোন। এটা হলো স্পোর্টস বাটন এবং এটা কথা বলার জন্য স্পিকার দেওয়া আছে, আপনি ফোনের সাথে কানেক্ট করে কথা বলতে পারবেন। আর এটা হলো পাওয়ার বাটন, এটা হলো ব্যাক বাটন এবং এটার হুইলটাও কিন্তু ঘোরালে কাজ করে। তো এটা আমরা অন করে দেখাই যে আসলে এটার ভিতরে কি কি ফিচার থাকতেছে। এই অন হইতেছে, এই অন করলেই হ্যালো লেখা চলে আসবে। তো দেখেন এটার ভিতরে সুন্দর সুন্দর ওয়াচ ফেস দেওয়া আছে। আপনি ফোনের সাথে কানেক্ট করে আরও বাকি ওয়াচ ফেস কাস্টমাইজ করে নিতে পারবেন নিজের পছন্দ মতো। চাইলে নিজের ছবিও সেট করতে পারবেন। এখানে কিন্তু সকল ফিচার দেওয়া আছে। দেখেন এখানে আপনার calling feature, heartbeat sensor, blood oxygen, calculator দেওয়া আছে সহজে হিসাব করার জন্য। তারপর হার্টবিট সেন্সর, ব্লাড অক্সিজেন, এখানে দেখেন সব দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে। আপনি যে অ্যাপসের সাথে কানেক্ট করবেন এটা স্ক্যান করলেই অ্যাপসের নাম চলে আসবে। এই হার্টবিট দেখতে পারবেন, এখানে হার্টবিটে ঢুকলে পিছনে কিন্তু সেন্সর জ্বলবে। আপনি মানে এক কথায় সকল অপশন পেয়ে যাচ্ছেন। এখানে দেখেন আপনি কোথাও বের হয়েছেন হাঁটার জন্য, এখান থেকে আপনি স্টার্ট দিয়ে দিলেন, কতটুকু হাঁটলেন, কত স্টেপ হাঁটাহাঁটি করলেন সব এখানে দেখতে পারবেন। আপনি কত সময় হাঁটলেন সব অপশন এখন আপনি স্মার্ট ওয়াচের মাধ্যমেই কিন্তু সবকিছু দেখতে পাচ্ছেন। তো বর্তমানে স্মার্ট ওয়াচ কিন্তু আপনার অনেক কাজে লেগে যায়। দেখা যাচ্ছে আপনি অফিসে আছেন বা বাইকে আছেন, ফোনে একটা কল আসলো, আপনি ঘড়িতেই দেখতে পারলেন যে কে কল দিল, আপনি এখানেই সবকিছু দেখতে পারবেন। তো স্মার্ট ওয়াচের সুবিধা আছে অনেক, এই জন্য অনেকে স্মার্ট ওয়াচ কিনে থাকে। আর বর্তমানে কিন্তু বিভিন্ন ওয়াচের থেকে স্মার্ট ওয়াচেই সবচেয়ে বেশি চলে। তো আশা করি আপনি এটার মাধ্যমে অনেক উপকার পেয়ে থাকবেন। এখান থেকে আপনি ডায়াল করে কলও করতে পারবেন, ফোন আপনার পকেটেই থাকবে। তো এক হাজার টাকার মধ্যে এত সুন্দর একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন আপনারা, একেবারে জেনুইন আলট্রা সিরিজের আলট্রা টু। মডেল নাম্বারটা সবাই দেখে রাখবেন, টি টেন আলট্রা টু। তো আলট্রা টু ভার্সনের ডিসপ্লেটাও কিন্তু অনেক বড়, two point two zero inch display. তো যারা এটা নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমাদের চ্যানেলে কিন্তু আরও অনেক ভিডিও আছে, পুরো ভিডিওগুলো দেখবেন। যদি অন্য কিছু পছন্দ হয়ে থাকে, আমরা কিন্তু ব্র্যান্ড নন ব্র্যান্ড সব কিছুর ভিডিও করে থাকি। স্মার্ট ওয়াচ ছাড়াও আমরা ইয়ারবাডস বিভিন্ন আইটেমের ভিডিও করে থাকি। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং স্ক্রিনশট দিয়ে যেটা পছন্দ আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। আল্লাহ হাফেজ।